আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে দেখব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খন্দকের যুদ্ধ, গাজওয়ায়ে খন্দক, হ্যাঁ, যে যুদ্ধে মুসলিমদেরকে সম্পূর্ণ সমূলে পরাজিত করার কথা ছিল, পৃথিবীতে আজকে মুসলিম নামক কোনো ধর্ম থাকতো না, কিছুই থাকতো না। সেই খন্দকের যুদ্ধে কি হলো জানো? যে এখানে গাজওয়ায়ে খন্দকের ভিতরে বোঝানো হচ্ছে যে দেখো, যখন সেই 10,000 সৈনিক খন্দকের খননের ওপাশে ছিল, তখন তাদের ভিতরে বলাবলি করতেছিল যে আমরা তাদেরকে নিঃশেষ করে দেব। সেই সৈন্যদলের ভিতরে খালিদ বিন ওয়ালিদও ছিল, যে কিনা তার চিন্তা চেতনা ছিল আজকে মুসলিমদেরকে সব ধ্বংস করে আমরা তাদের নারীদেরকে, তাদের সন্তানদেরকে আমাদের যোদ্ধা হিসেবে আর নারীদেরকে আমাদের দাস গোলাম হিসেবে রাখবো, এরকম পরিকল্পনা নিয়ে আগচ্ছিল এবং মুসলিমকে সম্পূর্ণ সমূলে ধ্বংস করার কথা ছিল তাদের। কিন্তু সেই খন্দকের সেই যুদ্ধে কি হলো পরিণতি? তো গাজওয়ায়ে হিন্দ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বলতিছে কিতাবুল ফিতানের ভিতরে ইবনুল শিহাব জুহুরি থেকে বর্ণিত, তিনি বলেন, আমার কাছে সংবাদ পৌঁছেছে যে কালো পতাকা বাহিনীর, কালো পতাকা বাহিনীর কি আছে, সংবাদ আছে। দেখো, এই কালো পতাকা বাহিনী এই পৃথিবীর ভিতরে, পৃথিবীর মানচিত্রে আছে। কালো পতাকা বাহিনী কলাম কঠিন এক বাহিনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন যে ইহুদি তিনটে জাতি ছিল, বনু কুরাইজা, যে কিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কাছের ছিলেন, যারা কিনা তারা বিশ্বাসঘাতকতা করে চরম পন্থায়, হ্যাঁ, বনু কাইনুকা, হ্যাঁ, আর বনু নাজির, তাদের কাজ ছিল নবীজিকে হত্যা করা, নাউজুবিল্লাহ। তো দেখো, এই বনু নাজির কি করলো, নবীজিকে কলাম হত্যা করার জন্য তাদের বংশের প্রত্যেকটা মানুষ ছিল প্রখর, হ্যাঁ, আর এই বনু কাইনুকা তাদের ভিতরে একটা লুচ্চা স্বভাব ছিল, চরিত্রহীনতা। তারা কি করলো, এক মুসলিম নারীকে উলঙ্গ করে ফেললো, জনসমক্ষে। তখন সেই তাদেরকে কি করা হলো, তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই ঘটনার পরে তাদের দেশ থেকে বিতাড়িত করে। আর এই বনু কুরাইজা, ইনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন এই খন্দকের যুদ্ধ শুরু হয়, তখন কি হয়, উনি নারীদেরকে প্রোটেকশান দেয় এবং সেই সমস্ত ইসের ভিতরে রাখে, কোথায়, দুর্গের ভিতরে আশ্রয় দেয়। হ্যাঁ, তো এই বনু কুরাইজা কি করলো, এক সময় বিশ্বাসঘাতকতা করলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, যে কিভাবে করলো। আর এই খন্দকের যুদ্ধ বুখারী শরীফের ভিতরে কিভাবে আসছে আমরা দেখব যে শত্রুর তথ্য সংগ্রহকারী দলের ফজিলত। হ্যাঁ, দেখো, প্রত্যেকটা জাতির ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে শত্রুর দল কি করতেছে পর্যবেক্ষণ করে, বিচক্ষণার সাথে কাজ করে থাকে। তেমনই জাবির রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, খন্দকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আমার শত্রুর শিবিরে খবরদার খবর এনে দেবে? জুবাইর রা বললেন, আমি আনবো। কি বলল? জুবাইর বলল, আমি আনবো। আর এটা ছিল খন্দকের যুদ্ধ।
তো তারা কলাম অনেক চিন্তা চেতনা এবং তারা কলাম সম্পূর্ণভাবে ইসলামকে ধ্বংস করতে আসতেছিল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলো সেই যুদ্ধের ভিতরে যে তার সাহাবীদের এবং তার নিজের নারীরা কি অরক্ষিত, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আমি আমার সৈন্যদের মাঝে এই ঘটনা বলবো না, এটা আমাকে খুব শিগগিরই আমাকে এ করা লাগবে। তখন কি হলো, ওই যে খন্দকের ওপাশে থাকা একদল যোদ্ধা, তাদের ভিতরের এক নেতা চাঁদের নক্ষত্র তারার মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, আমি তো জানি যে ইসলাম সত্য বিজয় অর্জন করবে, গোটা পৃথিবী শাসন করবে, আপনি ইসলামিক হিসেবে ইসলামের জন্য আমাকে কি করে নেন, দীক্ষায়িত করে নেন, আমার জন্য আপনার কালেমা পড়াই দেন, এরপর থেকে আমি আপনার সেই দুর্গগুলোকে সুরক্ষিত দিয়ে দেবো। হ্যাঁ, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো, তাকে ইসলামের ভিতরে আনলো। আর দেখো তার ভিতরে কতটা শক্তিশালী পাওয়ার যে সে একটা অন্য জাতির অন্য ধর্মের লোক হয়েও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা সুনিগ্ধভাবে বিশ্বাস করে কি করলো, ইসলামের দিকে ফিরে চলে আসলো। হ্যাঁ, আর তারপর কি ঘটনা ঘটলো, এখানে দেখানো হলো মূল ঘটনায় সালমান ফার্সি, যিনি কিনা এই কূপ খনন করার কথা বলছিল যে সাহাবী, তিনি কি করলো, এক বিরাট এক কূপ খনন করলো। তৎকালীন সময় একটা ঘোড়া যতটা লাফ দেবে তার এক হাত বেশি গর্তর খনন করলো। কিন্তু খালিদ বিন ওয়ালিদ তার সৈন্যবাহিনী এবং তার সাথে আরও কিছু সৈন্যবাহিনী ওই এক হাত কেউ লক্ষ্যভ্রষ্ট করে ঘোড়া নিয়ে লাফ দিয়ে এপাশে চলে আসে। তারা অনেক ধস্তাধস্তির পরে আল্লাহ তাআলা সূরা আহজাবের ভিতরে এই যুদ্ধকে আনছে। সূরা আহজাব করলে তুমি কি দেখোনি সেই আহজাব, আমি তোমাদের উপরে কিভাবে সুন্দরভাবে আমি হচ্ছে সেই ঝঞ্ঝা বায়ু প্রেরণ করি, শীতের আর্দ্রতা তাদেরকে গ্রাস করে ফেলে। হ্যাঁ, এই ঘটনাগুলো এভাবে আল্লাহ তাআলা কলাম মুসলমানদেরকে বোঝাচ্ছে যে তোমাদের ইমানি শক্তি কতটা, যে কোরআনকে তুমি কি করো সেভাবে প্রচার করো, একবারে নির্ভয়ে, তোমার প্রতিদ্বন্দ্বী অনেক থাকবে, অনেক কিছু থাকবে। তো দেখো যে আজকে বাংলাদেশে কলাম আমাদের শত্রু কলাম এখনো নিঃশেষ হয়নি। তো দেখো যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয় তখন পাকিস্তানের সাথে যখন আমরা লড়াই করি তখন আমাদের লক্ষ্য ছিল যে আমরা পাকিস্তানকে সম্পূর্ণভাবে নির্মূল করবো, এই কারণে, কারণ তারা আমাদের উপরে অত্যাচার জুলুম করতেছে। হ্যাঁ, তো আমরা কি করতাম, আমরা ইন্ডিয়ার সাথে মিলে ঝিলে কি করতাম, তাদের ট্যাঙ্কে কান্দে করে বয়ে নিয়ে আসি। বাঙালি কি করছে, ট্যাঙ্কে কান্দে করে নৌকায় করে বয়ে বয়ে নিয়ে আসে ঢাকার বুকি বিভিন্ন স্থানে। তারা কি করছে, উঁচু করে আনার পরে যুদ্ধ করছে কাদের সাথে, পাক বাহিনীর সাথে। হ্যাঁ, এখন ইন্ডিয়া যদি মনে করে যে সেই যুদ্ধক্ষেত্র এখনো রয়ে গেছে, এখনো মনে হয় বাঙালি কি করবে, আমার দেশের ট্যাঙ্ক টুং নিয়ে বাঙালিদেরকেই বাঙালিরা মারবে, এটা কখনো কোনোভাবে সম্ভব না।
তাই দেখো, গাজওয়ায়ে হিন্দ মানে কি? সম্পূর্ণ ইন্ডিয়া জয় করা এবং ইন্ডিয়াকে জয় করে সারা পৃথিবী জয় করা, এটা হচ্ছে মুসলমানদের মূল লক্ষ্য। কারণ কে বলল? সেই চাঁদের উজ্জ্বল নক্ষত্র যে কিনা খন্দকের যুদ্ধে বলল যে হে নবী, হে রাসূল, আমি তো জানি যে আপনি সত্য নবী এবং আপনার বিজয় তো সত্য, যাকে ধ্বংস করতে আসে সে কখনো ধ্বংস হয় না, সে আবার নতুন করে জেগে ওঠে। অবশ্যই দেখো, আজকে আমরা গাজওয়ায়ে হিন্দ সম্পর্কে আমরা যদি দেখি, তারপর যে বনু কুরাইজাকে তার তালমুদ অনুযায়ী খ্রিস্টীয় মানে কি ও ওল্ড টেস্টামেন্ট, যে নিউ টেস্টামেন্ট না, ওল্ড টেস্টামেন্ট হিসেবে তাওরাত কিতাবের অনুযায়ী তাদেরকে শাস্তি রহিত করা হয় তার এক বন্ধু সাহাবীর মাধ্যমে। হ্যাঁ, তাকে বলা হয় যে তুমি বলো যে তোমাদের শাস্তি কি হবে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তোমরা যে ওয়াদা করলে এবং তার নারীদেরকে সুরক্ষিত দিতে চাইছিলে, কিন্তু তুমি তো দেওনি। দেখো, বীর যোদ্ধাদেরকে বলা হয়েছে নারী কিংবা পুরুষ তারা উভয় সমান, তারা দুজনেই যুদ্ধ করবে। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে যে তাদেরকে ফেরেশতা, তারা যদি মারা যায় তাদের উপরে কি করবে? ফেরেশতা ছায়া বর্ষণ করবে। হ্যাঁ, বুখারী শরীফের ভিতরে এভাবে উঠে আসছে যে তাদের উপরে ছায়া দান করবে কারা? ফেরেশতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখতে পান এবং বলেন যে ওই সমস্ত নারীরা তোমরা কান্না থামিয়ে দাও, কারণ কোনো যোদ্ধা যদি মারা যায় তাদের জন্য তোমার নিজ থেকে তুমি কি করো, কাঁদবে না, কারণ তারা তো মৃত না, তারা জীবিত। হ্যাঁ, তো আমরা যে ঘটনা দেখলাম যে আজকে আমরা যে বনু কুরাইজা সম্পর্কে আমরা জানতে পারলাম, সেই বনু কুরাইজা বলল যে আজকে আমার শাস্তি কিভাবে হবে? তখন বলল তোমার কিতাবের অনুযায়ী তোমাকে শাস্তি দেওয়া হবে। তখন তার কিতাবে ছিল যদি সে কেউ যদি গাদ্দারি করে তাকে তার সব পুরুষদেরকে হত্যা করা এবং তার হচ্ছে যে সমস্ত নাবালক পুরুষ যারা কিনা বোঝে না যুদ্ধ সম্পর্কে, জ্ঞান সম্পর্কে কম, তাদেরকে বাঁচিয়ে রাখা এবং সেই সমস্ত নারীদেরকে কি করা, যারা এতদিন পর্যন্ত যুদ্ধ করলো সৈনিক তাদের হাতে তুলে দেওয়া। এটাই সেই নিয়ম ছিল আর তাই হলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খন্দকের যুদ্ধ শেষ করে শহরে ফিরে এলেন আর যখন গোসল করেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন আসেন এবং বলেন, হে রাসূল, আপনি কি করে আপনার অস্ত্র এখনো ফেলে দিয়েছেন? কারণ আপনার তো বিশ্বাসঘাতকতা এখনো দূর হয়নি, অর্থাৎ বিশ্বাসঘাতকতা। তখনই সাথে সাথে তার আবার সেই 3000 সৈন্য নিয়ে কোথায় চলে আসে? বনু কুরাইজার ভিতরে চলে আসে। আর তখন দেখো, তো দেখো বিশ্বাসঘাতকতার কারণে কি হলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমরা যে পর্যায়ে আছি মুসলিমরা, মুসলমানদেরকে পুরো নিঃশেষ করা হয়েছে। তারা কিছু ইলমের উপরে জ্ঞান অর্জন করছে, যেগুলো আধ্যাত্মিক ইলমের উপরে জ্ঞান অর্জন করতে যায়, গোটা পৃথিবী থেকে তরবারিকে নিচে রেখে কোরআনকে শুধুমাত্র একমাত্র হাতিয়ার হিসেবে যখন রাখছে, তখন থেকে মুসলিমের ধ্বংস শুরু হয়ে গেছে। কিতাবুল ফিতান। আর এই সম্পর্কে আরও বোঝাচ্ছে যে সেই যুগ যখন আসছিল তখন কলাম তাদের পরিস্থিতি পরিণতি খুবই ভয়ঙ্কর হয়েছিল, আর তখন তাদের মৃত্যু অনিবার্য ছিল। তো যারা ছিল এই যে মানে কি আধ্যাত্মিক জ্ঞানের উপরে ঢুকে যায়, ইসলামিক বিশ্বাসকে যখন আধ্যাত্মিক জ্ঞানের ভিতরে নিয়ে চলে যায়, তখন থেকে ইসলামটারে একটা ধ্বংস অনিবার্য। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে গাজওয়াতুল হিন্দে সঠিক যোদ্ধা হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেয় এবং যেন সঠিক সুন্দরভাবে আবার ইসলামটাকে জয়ী করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, তোমাদের তরবারির নিচেই তোমাদের কি আছে? তোমাদের তরবারির ঝঞ্ঝা বায়ুর নিচে আছে তোমাদের রিজিক। হ্যাঁ, তো আমরা যদি আজকে আমাদের সমস্ত রিজিক কি হয়েছে, মুসলিমদের রিজিক হারিয়ে গেছে, অর্থাৎ তরবারি যতক্ষণ পর্যন্ত মুসলিম আবার না জাগ্রত করবে ততক্ষণ পর্যন্ত তাদের কাছে কখনোই আবার সেই সঠিক পরিমাণের রিজিক ফিরে আসবে না। অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ। Allah is a light heaven the earth. Allah এই সমগ্র পৃথিবীর আলো এবং তার নূর উদ্ভাসিত করবে এবং সমগ্র পৃথিবীতে জ্বালাবে।